বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সীতাকুণ্ড। আমি নাইম, Bonguide Ventures স্বাগত। আজ আমি ঘুরতে যাচ্ছি সীতাকুণ্ডে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সীতাকুণ্ডের বিখ্যাত চন্দ্রনাথ মন্দির, খৈয়াছড়ি ঝর্ণা, গুলিয়াখালী সী-বিচ এবং আরও অনেক কিছু। চলুন শুরু করা যাক। সীতাকুণ্ড চট্টগ্রাম জেলার একটি উপজেলা, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ধর্মীয় স্থানের জন্য বিখ্যাত। সীতাকুণ্ড চট্টগ্রাম শহর থেকে 20 কিলোমিটার উত্তরে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। এখানে রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র তীর্থস্থান। যেহেতু আমরা চন্দ্রনাথ মন্দির, খৈয়াছড়ি ঝর্ণা, গুলিয়াখালী সী-বিচ এই তিনটি জায়গা ঘুরব।
পাহাড় দেখতে পাচ্ছি এবং খৈয়াছড়া ঝর্ণাতে একটু পরে আমরা ট্রেকিং করব। এবং এই শীতের সকালে আমাদের জার্নিটা সত্যি অসাধারণ। এই প্রথম এই ঠান্ডা পানিতে পা ভিজতে হচ্ছে। এমনিতে খুব ঠান্ডা, এমনিতে অনেক ঠান্ডা, তার মধ্যে ঠান্ডা পানি, পাগুলো ভিজে যাচ্ছে। পানি অনেক ঠান্ডা। আর পাহাড়ি অঞ্চলে শীতটা একটু বেশি থাকে। তো আমাদের এই জিরিপথ ধরে এগোতে হবে। এই জিরিপথ ধরে এগোলে আমরা খুব সহজে ওই পাহাড়টা দেখতে পাবো। আমরা ঠিক ওইখানে যাব। চট্টগ্রাম উত্তর বন বিভাগ খৈয়াছড়ি ঝর্ণা আপনাকে স্বাগতম। প্রবেশ শুরু সকাল 7টা থেকে, আদেশ কর্মী কর্তৃপক্ষ। তো এখান থেকে প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। মাটিগুলো দেখেও মনে হচ্ছে মনে হয় পাথর এগুলা, কত শক্ত মাটি, কি অবস্থা পাথর, এগুলো পাথর। পানিগুলো অনেক পরিষ্কার, একদম ক্লিয়ার পানি। আল্লাহু আকবার। এর উপরে বলে আরো 5টা ঝর্ণা আছে। জাস্ট পানিটা একদম পরিষ্কার পানি। আরে পাহাড় এতটুকু পাহাড় কিভাবে উঠবো? আগে হচ্ছে রশিটাকে টান দিয়ে দেখবেন রশিটা কতটুকু শক্ত, তারপরে হচ্ছে ধরে টান দিয়ে উপরে ওঠার চেষ্টা করবেন। তো যদি আপনার ফিজিক্যালি অবস্থায় নিজে উঠতে পারেন তাহলে হচ্ছে রশি ধরা দরকার নেই, নিজের শক্তি দিয়ে। আর অবশ্যই চেষ্টা করবেন একটা লাঠি নিয়ে আসার জন্য।
যাতে আপনার কাজটা আর অনেক বেশি সহজ হয়। জাস্ট দেখেন ওইখানে কতটুকু নিচে, বাট এদিক দিয়ে পিচ্ছিল, তো আমি রিস্ক নিয়ে ওদিক যাচ্ছি না। আর এখানে উপরে একটার পর একটা ঝর্ণা আছে, একটু যদি সামান্য যাওয়ার চেষ্টা করি, খুব বেশি যাওয়া যাবে না কারণ অনেক বেশি পিচ্ছিল জায়গা। তো পা যদি ফসকে পড়ে যায় এবং নিচে পড়ে গেলে একদম নির্ঘাত মৃত্যু অবস্থা হতে পারে। সো ওদিক যাচ্ছি না। এবং এখানে উপরে আরো ঝর্ণা আছে, চলেন উপরে যেতে থাকি, এক্সপ্লোর করার চেষ্টা করতে পারি। কতটুকু উঁচু একটা ভিউ দেওয়ার চেষ্টা করি। জাস্ট দেখেন কতটুকু নিচে এবং এই পাহাড় কি অবস্থা। এবং এই ঝর্ণা থেকে এই ঝর্ণা, তারপর ওই ঝর্ণা, এবং এই ঝর্ণার শুরুটা দেখার চেষ্টা করব। এবং হচ্ছে পাহাড়ের মেন চূড়া থেকে একটা সূর্যের ভিউ দেখার চেষ্টা করব। এখানে একটা ঝর্ণা, এটার উপরে আরও ঝর্ণা আছে। আমরা মোটামুটি পাহাড়ের এই ঝর্ণার সামনে চলে আসছি, আর ওদিকে যাব না।
ঝর্ণা কখনোই শীতকালে হবে না, কষ্ট ছাড়া।
বৃষ্টির সময় আসলে পরে তখন হলো ঝর্ণাটা।
সমস্যা নাই।
আল্লাহু আকবার। হাসিব ভাই উঠতে ওই পর্যন্ত যেতে আমার যে কি অবস্থা হবে। জাস্ট ভিউটা দেখেন, আমরা কোথা থেকে আসছি হয়তো ক্যামেরা ভালো করে বোঝা যাচ্ছে না, বাট আমরা প্রায় 1 ঘন্টা ধরে ট্রেকিং করতেছি, এখনও পাহাড়ে চড়ে উঠতে পারি নাই। এখনও সামনে মোটামুটি অনেকটুকু পথ বাকি, ঠিক কতটুকু উঠতে পারি। আর অবশ্যই পাগুলা দেখে দেখে ফেলবেন, এটা খুবই রিক্সি একটা জায়গা। যদি পাগুলা ফসকে যায় পড়ে যাওয়ার চান্স থাকে অনেক বেশি। খারাপ পাহাড়, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে I don't know, but it's very hard way to climb this hill. এখানে পা কিন্তু খসখসা, ঠিক আছে, পা কিন্তু ফসকে যেতে পারে। সো খুব সাবধান, বি কেয়ারফুল। পাহাড়ে ট্রেকিং করা খুব সাবধানে, পাহাড় কিন্তু ভয়ঙ্কর সুন্দর। পাহাড় যেরকম সুন্দর, পাহাড়ের রূপ যেরকম সুন্দর, তার থেকেও তার একটা ভয়ঙ্কর রূপ আছে। আল্লাহু আকবার, কথা বলতে পারতেছি না ঠিক কতটুকু নিচ থেকে আমরা আসছি, ক্যামেরা দেখা যাচ্ছে না। এবং এটা মেবি লাস্ট পাহাড়, এর উপরে আর কোনো পাহাড় নাই। এবং পাহাড়ের উপর থেকে কতটুকু ভিউ দেখাতে পারি। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, এত সুন্দর দৃশ্য কল্পনা করি নাই। এই সকালবেলা এই ভিউ পয়েন্টটা অসাধারণ। পাহাড় বড় একটা অদ্ভুত জিনিস, যতই পাহাড়ে উঠি যতই মনে করি যে এটা সর্বোচ্চ পাহাড়, বাট এটা তো ওঠার পরে মনে হয় এটার পরে আরও একটা বড় পাহাড় আছে। এই পাহাড়ের উচ্চতা শেষ হয় না। আমরা হচ্ছে এতক্ষণ ভাবলাম যে এটা মনে হয় সর্বোচ্চ পাহাড়, এখন এসে দেখি যে এটা চাইতে ওটা আরো বেশি উঁচা। হ্যাঁ, যতই বলি লাস্ট পাহাড়, বাট পাহাড়ের আসলে শেষ নাই। যখন একটা পাহাড়ে চড়ায় উঠি তখন মনে হয় যে সামনের পাহাড়টা এটা আরো বেশি বড়, বাট আমরা এখানে যে পাহাড়টাতে আসতেছি মনে হয় এখানে মনে হয় পর্যটক খুব কম আসে। তো আমরা এটা এক্সপ্লোর করার চেষ্টা করি। আমি জানি না ঠিক কতজন এখানে আসছে পর্যটক। তো পায়ের ছাপ দেখে এবং রাস্তা দেখে মনে হয় যে খুব কম মানুষ এখানে এসেছে। তো আমরা লাস্টটা একটু দেখেই যাই। এখানে কিছু স্যাম্পল আছে, কিছু বোতল দেখে বোঝা যায় হয়তো কিছু কিছু মানুষ আসছে, বাট বেশিরভাগ মানুষই এই পাহাড়টা পর্যন্তই আসতো। আমার কাছে সরি, এটা সর্বোচ্চ পাহাড় হতে পারে এখানকার। আসলে পাহাড়ের নেচারটা বোঝা খুব কঠিন, কারণ হচ্ছে যেটাকে আমরা বড় পাহাড় মনে করি সেই পাহাড়ে ওঠার পর দেখি সামনে আর একটু বেশি বড় পাহাড়। আল্লাহু আকবার, এই ভিউটা মনে হয় যে বান্দরবনে ফিল আসতেছে, অসাধারণ। জাস্ট ওই পাশে সমতল ভূমি, ওই পাশে পাহাড়। এতটুকু ট্রেক করে আসার পর সার্থক, সত্যি অসাধারণ। ভিউটা দেখলে মনে শান্তি।
আসলে ভিউটা অসম্ভব সুন্দর। হয়তো আমার ক্যামেরা অত ভালো না, হয়তো অত ক্লিয়ার বোঝা যায় না। তো আমরা এখন খৈয়াছড়ি ঝর্ণা দেখা শেষ, এখন আমরা হচ্ছে সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিব। এখন লোকাল হচ্ছে বাসের জন্য অপেক্ষা করতেছি, তো বাকিটা আসতে পারতেছি।
খৈয়াছড়ি ঝর্ণা দেখা শেষ করে আমরা লোকাল বাসে চড়ে সীতাকুণ্ড বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। ভাড়া জনপ্রতি 30 টাকা। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম।
হচ্ছে বিখ্যাত গুলিয়াখালী, এবং এই প্লেসটা অনেক ফেমাস।
বিচে গিয়ে পানি দেখতে পাইনি। ফেব্রুয়ারি মাস হওয়াতে পানি কম, পানি একদম নেই। যারা আসতে চান তারা অবশ্যই বর্ষার সময় আসবেন।
That is very bad luck. আজকে আমরা আসছি, বাট শীতের কারণে এখানে কোনো পানি নাই। এখানে অনেকগুলো পর্যটক আসছে, বাট সবাই এখানে বসে আছে।
পর্যটক করেন না, পর্যটক করেন না।
আপনারা যদি এদিক দিয়ে ফাঁকা, এখানে এই জায়গা পর্যন্ত পানি থাকার কথা, বাট পানি অনেক দূরে চলে গেছে। সো যার ফলে আসলে এখানে আসে কোনো এনজয় করতে পারলাম না। আসলে হচ্ছে বলতে গেলে টোটালি লস।
যাই হোক, আমরা বিচের একটা হোটেল থেকে দুপুরের খাবার খেয়ে নিলাম, জনপ্রতি 150 টাকা করে। দুপুরের খাবার শেষ করে আমরা চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম।
Right now I'm going the Chandranath পাহাড় and ওঠার চেষ্টা করতেছি। যত উঠতেছি তত বেশি খারাপ পাহাড়। সো দেখি কতটুকু উঠতে পারি। সো যতটুকু শুনলাম 2 থেকে 2.5 ঘন্টা লাগবে আর চিল করতে, and নামতে 1 ঘন্টার মতো। সো এবার হচ্ছে 3 ঘন্টা প্লাস লাগবে। অ্যান্ড চার সাইডে এত উঁচু একটা পাহাড়, সো উপর থেকে একটা বেস্ট ভিউ দেওয়ার চেষ্টা করবো। সো এখানে দুইটা ওয়ে আছে, একটা সিঁড়ি এবং নর্মাল রাস্তা। সো এই রাস্তাটা ইউজ করবেন। বাট একটা জিনিস খুব অদ্ভুত লাগে, নিচে এটুকু হচ্ছে মাটি, বাট এই বিশাল অংশটুকু হচ্ছে একদম পাথর, রক। How this possible? হ্যাঁ, এবং আজকে তাপমাত্রা অনেক বেশি।
আমার জীবনে দুঃখ নাই, সমস্যা একটা কিন্তু ভাই উপরে গেলাম কিন্তু ভাই হেনার আর পাইলাম না। আমার দুঃখ একটাই, যাতে আমার মনে দুঃখই নাই।
হ্যাঁ, হেনা কোথায় গেছে ভাই?
দাদা হেনারে পাইলাম না দাদা, হেনা তোর 53 বছর আগে তার তার সংসার করতেছে।
আরে 53 বছর পরে এসে তুমি কেমনে পাবো হেনারে?
আমার জীবনে দুঃখ একটা, যে আমার জীবনে কোনো দুঃখ নাই।
আরো আরো মানে কতটুকু ওঠা লাগবে? অনেক। আপনি বয়স্ক মানুষ কেমনে পারছেন এতটুকু করতে? আমাদের এটুকু এসে আমাদের
না, তারপরে সকালবেলা উঠতে মজা আছে, দুপুর হয়ে গেলে বেশি।
মানে সকালবেলা রোদ কম থাকে,
রোদটা এখন কড়া হয়ে গেছে তো।
সো তাপমাত্রা বাড়ার সাথে সাথে এখানে ওঠা অনেক বেশি পেইনফুল, সেখানে অনেক বেশি কষ্ট হয়। সো যারা নেক্সট টাইম আসবেন অবভিয়াসলি ট্রাই করবেন সকালের দিকে আসার জন্য, যাতে এই অতিরিক্ত রোদের ভিতরে আপনাদের কষ্ট না হয়। এই পাথর একটা ইতিহাস, এই রোগগুলা হেভি হেভি স্ট্রং। এবং এখানে হচ্ছে অবভিয়াসলি ধীরে ধীরে উঠতে হবে, একবারে ওঠা ইম্পসিবল। জাস্ট এই ভিউটা মাইন্ড ব্লোয়িং।
তো আমাদের final destination this one, so go. অনেক দূর হওয়ায় ওই পাশে একদম কুয়াশাচ্ছন্ন দেখাচ্ছে, বাট অনেক সুন্দর ভিউ আসতেছে। এই ভিউটার জন্যই এই কষ্টটুকু আর কষ্ট মনে হয় না। সো শেষ পর্যন্ত লাস্টে পর্যন্ত উঠবই যেভাবে হোক। অ্যান্ড একটা বাড়ি ব্যাগ নিয়ে উঠে অনেক বেশি ভুল করছি। আমরা এমন টাইমে আসছি, বাইরে ব্যাগ হচ্ছে রেখে আসবো, বাট আমাদের যেতে যেতে 5টা বা তার সাথে বেশি সময় চলে যাবে, তো তখন দোকান বন্ধ করে দেবে, যার কারণে আমরা ব্যাগ বাইরে রাখতে পারি নাই। সো বাধ্য হয়েই আমরা ব্যাগ ক্যারি করে উঠতে হচ্ছে। জাস্ট কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই, এক কথায় অসাধারণ। এখান থেকে যে ভিউটা আসছে একদম পরানটা শান্তি, কিচ্ছু বলার নাই, একদম অসাধারণ এক কথাই। কুয়াশার জন্য কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট জাস্ট এই ভিউটা আল্লাহু আকবার, কত দূর দেখা যাচ্ছে শহর, ঝাপসা ঝাপসা একদম কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, বাট খালি চোখে দেখা যাচ্ছে। এবং আমরা এই যে লাস্ট স্টেপে এসে পড়ছি এবং এখানে যাচ্ছি। সো এখানে আর একটু উঁচু পাহাড়, এখানে আর উঠতেছি না, এখানে যাওয়ার চেষ্টা করি।
পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মন্দির থেকে আপনি দেখতে পাবেন চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি একদম অভিভূত হয়ে গেছি। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য চারপাশে দেখে আমার মনটা অনেক প্রশান্তি ফিল করে।
অ্যান্ড কত উপরে উঠছি আমরা, সম্ভবত এখান থেকে দেখা যাচ্ছে না, সম্ভবত এইখান থেকে ওঠা শুরু করছি। আর এই দিক দিয়ে ঘুরে ঘুরে অনেক রাস্তা, অনেক রাস্তা এসেছি। এবং যখন আমরা যখন ওই স্টেপটাতে আসি, বাট ওইখান থেকে আসার পর এখানে হিউজ পরিমাণ উঁচু ছিল, তো এটা আসতে খুব কষ্ট হয়েছে। এখানে ইন্টারনেট, সিসিটিভি সব কিছুর ব্যবস্থা করা হয়েছে। Definite one of the best view point in Bangladesh. Just এই ভিউ পয়েন্টগুলা একদম অসাধারণ। সীতাকুণ্ডের এই ট্রিপটি সত্যি অসাধারণ ছিল। যদি আপনিও এমন অ্যাডভেঞ্চার পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আসার প্ল্যান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত জানান এবং বনগাইড ভেঞ্চারকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো অ্যাডভেঞ্চারে, ততক্ষণ ভালো থাকুন।